চিকেন নেক বা মুরগির গলা হিসেবে পরিচিত বাংলাদেশের সীমান্ত ঘেঁষা ভারতের একটি অংশ। এই চিকেন নেক নিয়ে বাংলাদেশ এবং ভারতসহ বহির্বিশ্বে আলোচনা এখন তুঙ্গে। বিশেষ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আসার পর থেকেই এই আলোচনা চাঙ্গা হয়েছে এবং বেশি প্রশ্ন উঠেছে। ভারতকে অন্তর্বর্তী সীমানায় আলোচিত এই চিকেন নেক নাকি ভারতের প্রাণভোমরা। বিখ্যাত এই গলা চেপে ধরা গুরুত্বপূর্ণ এই অংশটিকে ডাকা হয় শিলিগুড়ি করিডোর নামে। ভৌগোলিক অবস্থানের কারণে নিরাপত্তা ও রাজনৈতিক বিবেচনায় শিলিগুড়ি প্রায় সময় আলোচনার কেন্দ্রে থাকে। শিলিগুড়ি ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশে অবস্থিত ২২ কিলোমিটার প্রশস্ত। এক পাশে বাংলাদেশ ও নেপাল এবং অন্য পাশে সিকিম ও ভুটানের অবস্থান। চীন সীমান্ত খুব দূরে না হওয়ায় ভারতের সাথে চীনের দ্বন্দ্বের কারণেই বরাবরই চীনের নজর রয়েছে ভারতের এই ভূখণ্ডের উপর। আর সে কারণেই চীন তিব্বতের চুম্বি উপত্যকায় চীন তাদের সেনাদের মোতায়েন করে রাখে সারা বছর। মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্ব ভারতের ৮টি রাজ্য এই করিডোরের মাধ্যমে যুক্ত। কোনো কারণে এই করিডোর বন্ধ থাকলে আকাশপথ ছাড়া আর কোনোভাবে ভারতের দুই অংশের যোগাযোগ করা সম্ভব নয়। তবে সিকিম বাদে বাকি ৭টি প্রদেশ একত্রে সেভেন সিস্টার হিসেবে সুপরিচিত। অবস্থানগত দিক দিয়ে সেভেন সিস্টার ভারতের মূল ভূখণ্ড বা রাজধানী থেকে অনেক দূরে, আর এটিই ভারতের একটি দুর্বলতা হিসেবে পরিচিত। শিলিগুড়ি করিডোর দিয়ে যে রেলপথ গেছে সেটিতে মাত্র একটি রেললাইন আছে। এই করিডোরই প্রায় ভূমিধস এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। এই করিডোর থেকে চীনের দূরত্ব খুব বেশি নয়। কোনো কারণে শিলিগুড়ি দখল হলে মূল ভারত তার উত্তর ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। এদিকে সেভেন সিস্টার ভারত থেকে আলাদা হতে পারে এমন সতর্কবার্তা দিয়েছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা IISS। তারা জানিয়েছে, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে ভারত ও বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েনের সুযোগে অস্থিতিশীল হয়ে উঠতে পারে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো। লন্ডন ভিত্তিক এই গবেষণা প্রতিষ্ঠানটি জানিয়েছে, শুধু বিচ্ছিন্নতাবাদী তৎপরতাই নয়, বাড়তে পারে জঙ্গি তৎপরতা। এজন্য ভারতের সতর্ক থাকতে পরামর্শ দিয়েছে প্রতিষ্ঠানটি।
এমন পরিস্থিতিতে ভারতের চিকেন নেক নিয়ে আছে নানামুখী বিপদ। ভারত সীমান্ত থেকে মাত্র ৪৫ কিলোমিটার দূরে ঘাঁটি গেড়েছে চীনের সেনাবাহিনী, আর তারাও এগিয়ে আসার চেষ্টা করছে বলে জানা গেছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই অঞ্চলগুলোতে বিদ্রোহী জনগোষ্ঠীর তাণ্ডব গোষ্ঠীগুলো তাদের উপস্থিতি ও শক্তি ক্রমাগত বৃদ্ধি করে চলছে। এছাড়াও গোষ্ঠীগুলো তাদের উপস্থিতি জানান দিয়ে যাচ্ছে ক্রমাগত। বর্তমান প্রেক্ষাপটে চিকেন নেক নিয়ে বেশ অসুবিধাতেই আছে ভারত। যদিও এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি ভারতের দায়িত্বশীল কেউ। সম্প্রতি টাইমস অফ হিন্দু এক প্রতিবেদনে বলা হয়েছে, শিলিগুড়ির দিকে নির্ভরতা কমিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে রেলপথ নিয়ে একটি বিকল্প নেটওয়ার্ক তৈরিতে ব্যাপক তোড়জোড় চলছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের সাথে। শেখ হাসিনার সরকারের পতনের পর ভারতের পদক্ষেপ আদৌ কি আলোর মুখ দেখবে তা নিয়ে প্রশ্ন রয়ে গেছে।